বিশ্বের মুসলিম এক হও, এক হও। সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান। সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। মারো তালে তালে, গুলি গুলি গালে। হুঁশিয়ার সাবধান। ভারতের দালালরা। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাঁচাও ঈমান, বাঁচাও দেশ।
সাহেব কিবলার নির্দেশ।
বিশ্ব নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
বিশ্ব নবীর শত্রুরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
বিশ্ব নবীর শত্রুরা।
আপনারা অবগত আছেন, ভারতের মুম্বাইতে আমাদের বিশ্বনবী রহমতাল্লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলা শাখার পক্ষ থেকে আমরা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। এই মুহূর্তে এই প্রতিবাদ সভার সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলা শাখার সম্মানিত সভাপতি আবুল হাসান আল মামুন সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলা শাখার সাবেক সম্মানিত সভাপতি, মাটিউরা জালালিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা কামাল হোসেন আল মাতুরি সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া বিয়ানীবাজার উপজেলা শাখা কর্তৃক আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল শেষে আজকে এই পথসভায় সম্মানিত সভাপতি এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত আমার প্রাণপ্রিয় ছাত্র জনতা সকলকে মুবারকবাদ জানাচ্ছি।
আজকে আমরা এখানে যে জন্য বিক্ষোভ মিছিল করেছি আপনারা সকলেই জানেন, কট্টর হিন্দুত্ববাদী রাষ্ট্র ভারতের বিজেপি সরকারের এক এক পর এক এক দিন দেখা যায় নুপুর শর্মা, তারপর নবীন কুমার জিন্দাল সহ এমনকি ভারতের হিন্দুত্ববাদী রাষ্ট্রের হিন্দু পুরোহিতরা বিভিন্ন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ বিভিন্ন সময়ে কটূক্তি করে, এই কটূক্তির প্রতিবাদে আমরা আজকে মাঠে নেমেছি, বিক্ষোভ করেছি। এই বিক্ষোভ থেকে আমরা জানিয়ে দিতে চাই, ভারতীয় মোদী সরকার আর যেন এরকম কোনো এমপি, মন্ত্রী, কোনো পুরোহিত, এমনকি কোনো ব্যক্তি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করতে না পারে, সেই ব্যবস্থা যেন করা হয়। নতুবা বাংলার মুসলমান লাগবে না। আমাদের ভারতীয় মুসলমান ভাইয়েরা ইতিপূর্বে আপনাদেরকে প্রমাণ দিয়েছে, মুম্বাই চলো নামক যে কর্মসূচি দিয়েছে সেখানে লক্ষ লক্ষ মুসলমানেরা তার প্রতিবাদ জানিয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এই রক্তক্ষরণের প্রতিবাদে আমাদের ইমানি দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করেছি। এই বিক্ষোভ মিছিল আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কাল কিয়ামতের ময়দানে এটুকু সান্ত্বনা জানাতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বাংলার জমিন থেকে এর চেয়ে বেশি কিছু করতে পারিনি। আমরা যদি তাদেরকে হাতের নাগালে পেতাম তাহলে তাদের শির থেকে গর্দান উড়িয়ে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা এখান থেকে সাক্ষী দিতে চাই, ফিদাকা আবি ওয়া ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা রাসূলকে, আল্লাহকে কষ্ট দেয়, আল্লাহ তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে লানত রেখেছেন। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। আমি আজকে উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের ইমানের দাবিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে এরকম কোনো বাংলার জমিনে যদি কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক জাত যদি এরকম ভাবে দুঃসাহস দেখায়, আমরা তার জিভ টেনে ছাড়বো। আমাদের বাংলাদেশের সরকারকেও জানাচ্ছি যেন ব্লাসফেমি আইন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যেন কেউ কোনো কটূক্তি করতে না পারে, সেই আইন যেন করে। আমরা এখান থেকে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে সাথে আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সরকারকে, প্রয়োজনে ভারতীয় পণ্য আমরা বয়কট করলাম, আমরা বয়কট করলাম, আমরা বয়কট করব।